যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আপনার পুরাতন রল গ্রিল আর কি। এগুলো আসলে বিভিন্ন দামের আর কি। দেখা যাচ্ছে আপনার এগুলো সবগুলোই পুরাতন। এবং এর লোকেশনটা হচ্ছে মিরপুর চোদ্দো, আপনার ভাসানটেকে যাওয়ার যে যে রোডটা আছে ওইগুলো। ভাইজান এই ওই গ্রিলগুলো কত করে যে ওইটা, ওই যে আপনার একেবারে কিনারে যেটা আছে ওইটা?
কোনটা ভাই? কি সাইজ লাগবে আপনার?
না ওটা আমি দামটা জানতে চাচ্ছি, দামটা একটু বলেন।
কোনটা?
ওই যে কিনারেরটা
একটা হলে আপনার ছয় হাজার টাকা পড়বে।
ছয় হাজার টাকা না? আচ্ছা, যে সবচেয়ে লম্বা যেটা সেইটা, এই লম্বাটা,
যে গেট লম্বাটা পড়বে আপনার বিয়াল্লিশ হাজার টাকা
হুম আচ্ছা। আর এই এই দরজাগুলো আসলে কিভাবে বিক্রি করেন? এই দরজা যেগুলো আছে কত পিস কত করে?
পিস হিসাবে। পিস পড়বে আপনার এটি বিয়াল্লিশশো আছে, তিন হাজার আছে, পঁয়ত্রিশশো আছে।
আচ্ছা, তো ভিউয়ার্স আমার সামনে যে দরজাগুলো দেখতে পাচ্ছেন এগুলো সাইজ অনুযায়ী আসলে আর কি, বিয়াল্লিশশো, তিন হাজার, পঁয়ত্রিশশো, তারপরে কিছু আপনার কিছু কম আছে, কারণ এগুলো সবগুলো সাইজ কিন্তু আপনার একরকম না। এই যে মাঝখানে যেটা, এটা হচ্ছে বড়, এটা একটু ছোট, এইটা একটু আটটু বড়। তারপর আপনার ওয়েটেরও ব্যাপার আছে, কারণ কোনোটা মোটা থাকে, কোনোটা পাতলা থাকে। আর গ্রিলগুলো কত করে ভাইজান? এই গ্রিলগুলো, এই গ্রিল?
চার হাজার, পঁয়ত্রিশশো, বিয়াল্লিশশো, তিন হাজার, পঁচিশশো।
আচ্ছা, তো ভিউয়ার্স আমার সামনে যে গ্রিল দেখতে পাচ্ছেন এটা চার হাজার, পঁচিশশো, বিয়াল্লিশশো, মানে আসলে গ্রিলের কন্ডিশন অনুযায়ী আর কি। গ্রিলের কারণ দেখা যায় এটাও কিন্তু অনেক পুরাতন গ্রিল, বাট অনেক কিন্তু হেভি। এগুলোও কিন্তু আপনার এরকমই। এবং যে এগুলো আপনার দেখা যায় আপনার পুরাতন টিনের যে ইগুলো আছে এগুলো আপনার দরজা, এগুলো আসলে আপনার স্কোয়ার ফিট হিসাবে বিক্রি হয়। এগুলো সেম আপনার পঁয়তাল্লিশশো। কি অবস্থা? দয়াটা নিয়ে আসি না রে তোর। এগুলো কত করে?
এগুলো একশো দশ টাকা স্কোয়ার ফিট।
একশো দশ টাকা স্কোয়ার ফিট। তো ভিউয়ার্স এগুলো হচ্ছে আপনার একশো দশ টাকা স্কোয়ার ফিট। তো আপনার ওই স্কোয়ার ফিটে আপনার যতটুকু আসে আর কি। আর ওই যে ওইগুলো, ওইগুলো
এগুলো হলো পার পিস
পার পিস কত করে এগুলো?
চারশো টাকার বললাম বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, পঁয়তাল্লিশশো, তিন হাজার এরকমই আর কি। আচ্ছা আচ্ছা, এইগুলো আপনার এই গ্রিলগুলো কিন্তু মোটামুটি হেভি আর কি। ভাই এগুলো কত করে? একশো দশ টাকা স্কোয়ার ফিট। আপনার সবগুলো ফিটিং করে দিবে আর কি, ওই সাইডে অ্যাঙ্গেলগুলো লাগাই দিবি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সাইডে যা দেখতে পাচ্ছেন এগুলো ম্যাক্সিমাম সেম আর কি, দামটা আপনার এরকমই গ্রিলগুলো আর কি। আসলে ভিডিওটা করা হচ্ছে আপনাদের দেখানোর জন্য। এগুলো আপনার এই এই সাইডে আপনার পুরাতন যে ধরনের মালামালগুলো আছে, অ্যাঙ্গেল বার সব কিছু পাওয়া যায়। দোকানে ডেকোরেশন করার জন্য যদি আপনার কাঠের বা উডের যে ডেকশিটগুলো আছে এগুলো সব ডেকশিট। ভাইজান এই ডেকশিট কত করে? কত করে ভাইজান এগুলো? হ্যাঁ হ্যাঁ, ও আবার আচ্ছা থাক।
এই যে আমি কাটছি তারবা এই যে লটটারে এটা কাটছি নয় ইঞ্চি আর এটা কাটছি সাত ইঞ্চি।